হ্যাঁ, প্রথমে ভোল্টেজ চেক করো।
এখান থেকে করছি।
এসিতে সেট করছো, এসি না ডিসিতে সেট করলা দেখো তো।
এটা হচ্ছে এসিতে সেট করছি।
আচ্ছা, এসি ভোল্টেজে সেট করছো, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, এখন তুমি ফেজ আর নিউট্রালে ধরো।
এখানেই সকেটে তো হবে না, তাহলে এখানে তো হচ্ছে আমি টুনিং টুনিং করে দিছি, অথবা বাতি থেকেও দিতে পারি।
না, এখন তো নিউট্রাল কই? তাহলে তো ওই টেপটা খুলে রাখা লাগবে। বাদে তো নিউট্রাল আসে নাই তো এখানে। নিউট্রাল এই যে এই নিউট্রালটা জোড়া হয়ে আসছে কোথায়?
এখানে তো সুইচ, এই যে এখানে,
এখানে। এইটা দেখো নিউট্রাল।
তো তাহলে আমাকে এখানে একটা ধরতে হবে ফেস।
হ্যাঁ, ওখানে ধরো আর একটা, ওখানে একটা ধরো। তাহলে লাইনে ভোল্টেজ আছে কত?
একশো বিরানব্বই তিরানব্বই বিরানব্বই, হ্যাঁ বিরানব্বই বা তিরানব্বই দিয়ে।
একশো তিরানব্বই, বিরানব্বই তিরানব্বই ভোল্টেজ। হ্যাঁ, আচ্ছা, তাহলে ধরো নিউট্রালটা এখান থেকে এই আসলো, এই হোল্ডারের গোড়ায় নিউট্রাল আছে।
হুম, জি,
হ্যাঁ, আচ্ছা, এই ভোল্টেজটার নাম হলো কি? Phase voltage.
Phase voltage, phase voltage
এটার নাম কি? Phase voltage. Phase voltage দেখলা একটা ফেজ এবং নিউট্রালে।
নিউট্রাল,
আচ্ছা, এটা আবার একটু চেক করবা, এই ইনপুটে দাও আর এইটা এই হলুদে দাও।
এখান থেকে মানে নিউট্রালে একই আসবে, যেখানে যদিও আপনার মনে করেন যে একশো বিরানব্বই বা তিরানব্বই, একশো বিরানব্বই বা তিরানব্বই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে ভোল্টেজ, তাহলে আমাদের লাইনে ভোল্টেজ কত আছে? একশো বিরানব্বই ভোল্টেজ।
জি।
আচ্ছা, ঠিক আছে।